নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS। চলুন দেখে নেওয়া যাক জুন মাসে দু হাজার চব্বিশ মাসিক রাশিফল তুলা রাশির। তুলা রাশির জুন মাস কেমন কাটতে চলেছে, কি কি হতে পারে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তুলা রাশির উপাদান বায়ু, রাশির অধিপতি শুক্র, শুভ নাম্বার হচ্ছে দুই, উনিশ, চব্বিশ, তেত্রিশ, ছেচল্লিশ, একান্ন। শুভ দিন হচ্ছে সপ্তাহে সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। শুভ রং সবুজ, কমলা, সাদা, গাঢ় লাল এবং উপায় হচ্ছে তুলা রাশির জন্য প্রতিদিন স্ফটিকের শিবলিঙ্গের পুজো সাদা রঙের চন্দন দিয়ে করান, শিব মন্ত্রে জপ করুন। এবার চলুন দেখে নেওয়া যাক তুলা রাশি জুন মাস দু হাজার চব্বিশ মাসিক রাশিফল কি কি ঘটতে চলেছে তুলা রাশি জুন মাসে। কেরিয়ারের দিক দিয়ে জুন মাসে ওঠা পড়ার মুখে পড়বেন তুলা রাশির জাতক জাতিকারা। চাকরিতে বড় পড়সড় পরিবর্তন দেখা দিতে পারে, নতুন চাকরি পেতে পারেন, আর্থিক ঝুঁকি কমবে, অর্থ লাভ ও নানান সুবিধা লাভের যোগ রয়েছে। বিরোধীরা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারবেন না, শান্তই থাকবেন, বরং পরিশ্রম করে যান, কারোর উপর রাগ করবেন না, কোনো বিবাদে না জড়ানোই কিন্তু ভালো আপনার পক্ষে। কাউকে নিজের ব্যক্তিগত বিষয় একদমই জানাবেন না, কারণ তারা সেই তথ্যের দুর্ব্যবহার করতে পারেন। ব্যবসায়ীদের সতর্ক থাকতে হবে, তাড়াহুড়োয় কোনো কাজ কিন্তু একদমই করবেন না। তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নিলে লোকসান হতে পারে। ব্যবসায়িক অংশীদারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, ধৈর্য ধরে সিদ্ধান্ত নিলে লাভ সম্ভব। আর্থিক জীবনে ভালো মন্দ অভিজ্ঞতা অর্জন করবেন এই রাশির জাতক জাতিকারা। ব্যবসায় লাভের যোগ রয়েছে, ব্যবসায় নতুন পরিকল্পনা সফল হবে, যার ফলে আর্থিক লাভ সম্ভব। ব্যবসায় অর্থ লগ্নির চেষ্টা করবেন, এর ফলে মুনাফা হবে, তবে খুব বেশি লাভের প্রত্যাশা করবেন না। মাসের মাঝামাঝি সময় আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে। অর্থ লগ্নির আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে নিন, কারণ সেই টাকা ডুবে যেতে পারে, কিন্তু পরবর্তীকালে ধন লাভ সম্ভব। সরকারি ক্ষেত্রে ধন লাভের প্রবল যোগ রয়েছে। টাকা পয়সার কারণে কোনো প্রকল্পের কাজ আটকে থাকলে তা এবার পুরো হবে। অপ্রত্যাশিত হারে ব্যয় বাড়বে, অর্থ অপচয় একদমই করবেন না। এবার চলুন দেখে নেওয়া যাক স্বাস্থ্য রাশিফল। স্বাস্থ্য দুর্বলই থাকবে, তাই স্বাস্থ্যের দিকে যত্ন নিন। তবে মাসের মাঝামাঝি সময় থেকে স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। এই মাসে পেটের গোলযোগ সম্ভব, বদহজম হতে পারে। বড়সড় কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগলে চিকিৎসকের পরামর্শ কিন্তু অবশ্যই নেবেন। প্রেম জীবনে উৎসাহ থাকবে, আপনার ভালোবাসা খাঁটি হলে সঙ্গী সেই অনুভূতি কিন্তু বুঝতে পারবেন। নিজের প্রেম সম্পর্কে বিষয়ে দীর্ঘকালীন পরিকল্পনা তৈরি করবেন। প্রেম বিবাহের জন্য পরিস্থিতি অনুকূল নয়, অন্যদিকে দাম্পত্য জীবনে ওঠাপড়া থাকবে। জীবনসঙ্গী তাড়াতাড়ি সমস্ত সব কাজ সম্পন্ন করবেন, তবে মাঝে মধ্যে জীবনসঙ্গীর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। পারিবারিক ও দাম্পত্য জীবনে সামঞ্জস্যের অভাব থাকবে। সন্তানের তরফে সুসংবাদ পেতে পারেন। পারিবারিক পরিস্থিতি অনুকূল থাকবে, তবে পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্য দুর্বল হতে পারে। পরিবারের সদস্যরা আপনার জীবনসঙ্গীর রোষের শিকার হবেন। আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের চেষ্টা করুন। কটু শব্দ প্রয়োগ একদমই করবেন না, আপনার পক্ষে উচিতই নয়। আপনার বাণীর প্রভাব বৃদ্ধি পাবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক উন্নত হবে। পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারবেন। ভাই বোনের সাহায্য পাবেন। মা বাবার স্বাস্থ্য উন্নতি হবে।